রিয়াজ, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই কন্ডমটি ব্যবহার সম্পর্কে সব বিস্তারিত জানাবো। আপনারা ভিডিও না টেনে ফুল ভিডিও দেখুন। এটা যাদের হস্তমৈথুন কইরা আপনার লিঙ্গটার 12টা বাজায় ফেলছেন, হাজার হাজার টাকার ওষুধ খেয়েও কোনো ফল পাচ্ছেন না, তারা চাইলে এই গরিলা কন্ডম ব্যবহার করতে পারেন। যাদের ডায়াবেটিসের সমস্যা, দ্রুত বীর্যপাত হয়ে যায়, তারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। যাদের লিঙ্গ 2-3 ইঞ্চি, তারা এটা ব্যবহার করতে পারেন। আপনার স্ত্রীও পাবে সঠিক চাহিদা। আপনার দেখেন এর উপরে ভাসা ভাসা রগা হবে, অরিজিনাল প্যানিসের মতন স্কিন কালার। যাদের লিঙ্গ একেবারেই খায় না বা আপনার লিঙ্গ দ্রুত বীর্যপাত হয়ে যায়, তারা এটা ব্যবহার করতে পারেন। এটা ব্যবহারে আপনি 30 থেকে 40 মিনিট সহবাস করতে পারবেন। এটা ব্যবহার করলে আপনার স্ত্রীর আপনার লিঙ্গটি সরাসরি ঘর্ষণ না লাগার কারণে আপনি 30-40 মিনিট অনায়াসে সহবাস করতে পারবেন। এটা ব্যবহার শেষে আপনি শ্যাম্পু বা সাবান দিয়ে ধুয়ে মুছে রাখলে 2 থেকে 3 বছর সার্ভিস দিতে পারবেন। এবং আমরা বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনার হাতে মাল যাওয়ার পর দেখে আপনি টাকা দিতে পারবেন। ধন্যবাদ। আজকের মতন এই তামাতি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।